আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে এলাম আরও একটি নতুন ব্লগ নিয়ে। আজকে দুপুর থেকে ব্লগটি শুরু করলাম। এখন বাজে দুপুর আড়াইটার মতো। আর এই তো আজান সোনাকে মাত্রই গোসল করিয়ে খাইয়ে দাইয়ে তারপর হচ্ছে ঘুম পাড়াতে নিয়েছিলাম। আর এই তো দেখেন সে হচ্ছে এখন খেলাধুলা শুরু করেছে, এখন সে একদমই ঘুমাবে না। তো তাকে না ঘুম পাড়ালে তো আমরা দুপুরে খাওয়া দাওয়া করতে পারি না, কারণ সে এত পরিমাণ দুষ্ট, তাকে নিয়ে খেতে বসলে একদম সব ফেলে দিবে, এমন একটা অবস্থা করে। তো আজকে তো সে কিছুতেই ঘুমাইতেছে না, আর এদিক দিয়ে তো খিদে পেটের ভিতর চোচো চোচো করতেছে। তো কী আর করবো, তারপরও তাকে নিয়ে বসে আছি, চেষ্টায় আছি তাকে ঘুম পাড়ানোর জন্য। সে কিন্তু এত মনোযোগ সহকারে খেলা করে না, আজকে কিন্তু সে একদম ভদ্র হয়ে গেছে। এই খেলনাগুলো দেখতেছেন, এগুলো দিয়ে সে একদমই খেলা করবে না। সে হচ্ছে শুধু সারাদিন দৌড়াদৌড়ি করবে, মানে এই চিপায় যাবে, খাটের চিপায় চলে যাবে, কাপড় চোপড় ফেলবে, মানে এই ধরনের খেলা খেলতে হচ্ছে সে বেশি পছন্দ করে। কিন্তু আজকে সে খুবই লক্ষ্মী হয়েছে। সে মানে আমি দেখতেছি শুধু যে খেলনা দিয়ে এত মনোযোগ সহকারে খেলতেছে, আপনারাও তো দেখতে পারতেছেন যে সে কত মনোযোগ সহকারে খেলতেছে। আমি কিন্তু তাকে ডাকতেছিলাম, কিন্তু সে আমার দিকে তাকাইতেও ছিল না, এত পরিমাণ মনোযোগ দিয়ে খেলা করতেছিল। তো যাই হোক, ফাইনালি কিন্তু আমি তাকে অনেক কষ্ট করে ঘুম পাড়িয়েছিলাম। আর ঘুম পাড়িয়ে এই তো দুপুরের খাবার দাবার খেতে বসে পড়েছি। আজকে কিন্তু অনেক মজার মজার রান্নাবান্না করেছি, কিন্তু আজকে আপনাদের সাথে কি কোনো রান্নাবান্নাই শেয়ার করিনি। আসলে শরীরটা একটু ভালো ছিল না ছিল না আর কি, যার কারণে ভিডিও করতে ইচ্ছে করে নাই। তবে কি কি রান্না করেছি তা তো অবশ্যই শেয়ার করব। তো চলেন, এখানে আমি কই মাছ ভুনা করেছিলাম, তারপরে হচ্ছে পেঁপে ভর্তা করেছিলাম, আর এখানে খুবই মজার একটা রেসিপি করেছিলাম কাঁকড়া ভুনা। একদম দেশি কাঁকড়া গ্রাম থেকে নিয়ে আসছিল আমার আম্মু, সেটাকে ভুনা করেছিলাম। তো যাই হোক, কই মাছটা কিন্তু অনেক মজার একটা মাছ, কিন্তু আমার কেন জানি না চাষের কইটা তেমন একটা ভালো লাগে না, তবে দেশিটা কিন্তু খুব মজা হয় খেতে। তো আজকে একটু রান্না করলাম। তো মেয়ে তো একদমই নেবে না, আমার মেয়ে হচ্ছে পাঙ্গাস মাছ ছাড়া হচ্ছে কোনো মাছই তেমনভাবে খেতে চায় না, ও হচ্ছে নিতেই চায় না, মানে প্লেটে যে নিবে সেটাও নিতে চায় না। তারপর আমি একটু জোর করে দিয়ে দিলাম। আর খেয়ে বলতেছিল আজকে আম্মু যে কই মাছ ভুনাটা অনেক মজা হয়েছে। আসলেই অনেক মজা হয়েছিল, কালারটা দেখে কিন্তু বোঝা যাচ্ছে। আর হচ্ছে আবার একটু পেঁপে ভর্তা দিয়ে দিয়েছিলাম, তো সেটা দেওয়ার পরে তো একদম রাগ করে ফেলছে আমার মেয়ে, কারণ সে তো সবজি খেতে একদমই পছন্দ করে না। তো পেঁপে ভর্তাটাও তারপর একটু জোর করে দিলাম, এটা কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। তো আমি ওটু নিয়ে নিছি। পেঁপে ভর্তাটা খুবই মজা হয়েছিল। আমি হচ্ছে বাগার দিয়ে পেঁপে ভর্তা করি, আমার মতো কে কে করে খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। এইভাবে বাগার দিয়ে পেঁপে ভর্তা করলে কিন্তু অনেক মজা হয়। সাথে একটু ধনিয়া পাতা দিলে তো আর কোনো কথাই নেই। তো ধনিয়া পাতা ছিল না, যার কারণে দিতে পারিনি আজকে। আর সাথে কিন্তু আবার কাগজি লেবুও ছিল আজকে, কিন্তু একদম জমিয়ে খেয়েছিলাম গরম গরম ভাতের সাথে, একদম গরম গরম রান্না বান্না। আর এখন আমি নিয়ে নিতেছি কাঁকড়া ভুনা, এটা তো আমাদের ঘরের সবার খুবই পছন্দের একটা খাবার।
খুব মজা হয়েছিল কাঁকড়া ভুনাটা। আর আমার হাতের কাঁকড়া ভুনা আবার আপনাদের ভাইয়া, আমার মেয়ে খুবই পছন্দ করে, অনেক মজার হয় নাকি, তাদের কাছে খুব ভালো লাগে খেতে, তারা বলে আর কি। নিজের প্রশংসা নিজেই করে ফেললাম। তো যাই হোক, দুপুরের খাওয়া দাওয়াটা করে নিতেছি। তো দুপুরে খাওয়া দাওয়া করে এই তো একটু ঘুমিয়েছিলাম। আর ঘুম থেকে উঠতে না উঠতেই দেখি দরজায় কে যেন নক করতেছে। আর এই যে দেখি আমাদের সোনামণি চলে আসছে বাসায়, মানে কোন দিকে তাকে আমি দেখতে যাব না, সে আমাকে দেখতে চলে আসে। তো কিছুদিন আগে কিন্তু আমার বড় বোনের মেয়ে হইছে। আপনারা আপনাদেরকে একটা ভিডিওতে আমি বলেছিলাম যে আমার বড় বোন অসুস্থ হসপিটালে, তো বেবি হবে, তো সবাই দোয়া করবেন। তো এই হচ্ছে আমার বড় বোনের কিন্তু মেয়ে হয়েছে দুই ছেলের পর। আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক খুশি। আপনাদেরকে আসলে বলা হয় নাই, আজকে তো বলেই দিলাম, দেরি করার জন্য আসলে সরি। তো সবাই দোয়া করবেন আমার বোনের মেয়ের জন্য, আল্লাহ তাআলা যেন তাকে সুস্থ রাখে। আর আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।